আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর এক ও দুই নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ এর প্রথম পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। এই অভিজ্ঞতায় তোমরা শিখতে পারবে দুই চলকের একঘাত সমীকরণ, এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান, লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণ সমাধান, দুই চলকের একঘাত ও এক চলকের দ্বিঘাত সহ সমীকরণ সমাধান। তা আমরা হচ্ছে এই পঞ্চম অধ্যায়ের ভিডিওগুলো প্রথমে হচ্ছে আমরা অনুশীলনীগুলো সমস্যাগুলো সমাধান করব, তারপর হচ্ছে আমরা যে একক কাজ, জোড়াই কাজ সেগুলো সমাধান করব, ঠিক আছে? তো অনুশীলনীতে চলে যাই আমরা। অনুশীলনী এক নম্বরে আছে সহ সমীকরণ A one X plus B one Y সমান C one, A two X plus B two Y সমান সি টু, এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো। তো এখানে ছকে যে খালি ঘরগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পূরণ করতে হবে। তো আসলে আমরা একটা একটা করে পূরণ করি। আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি এক্স প্লাস থ্রি ওয়াই আর আছে two X plus six Y সমান হচ্ছে টু, ঠিক আছে? তাহলে এখানে এক্স প্লাস থ্রি ওয়াই সমান ওয়ান আর two X plus six Y সমান টু, এখানে A one by A two কত? তো এই প্রথমটাকে আমরা তুলনা করবো হচ্ছে এই প্রথমটার সাথে। তাহলে এ ওয়ান মানে হচ্ছে কত এখানে ওয়ান, আর দ্বিতীয়টাকে তুলনা করবো আমরা দ্বিতীয়টার সাথে, তার মানে এ টু মানে হচ্ছে টু, তাহলে A one by A two মানে কত ওয়ান বাই টু। সেমভাবে বি ওয়ান হচ্ছে থ্রি আর বি টু হচ্ছে সিক্স, তার মানে B one by B two সমান হচ্ছে থ্রি বাই সিক্স, আর থ্রি বাই সিক্স মানে হচ্ছে one by two. C one by C two মানে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে আমরা কী বলতে পারি অনুপাতগুলো তুলনা করলে যে A one by A two সমান B one by B two সমান C one by C two, তার মানে দুইটি সমাপতিত সরলরেখা। তাহলে এটা হবে কি সমঞ্জস, অর্থাৎ অসংখ্য সাধারণ সমাধান আছে, ঠিক আছে? তারপর দেখো দুই নাম্বারটা যদি আমরা পূরণ করি, two X plus এই sorry two X minus five Y সমান থ্রি আর হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই সমান ওয়ান। তাহলে এখানে A one by A two মানে কত? এ ওয়ান মানে হচ্ছে টু আর এ টু মানে হচ্ছে ওয়ান, তার মানে টু বাই ওয়ান। তারপর বি ওয়ান মানে হচ্ছে মাইনাস ফাইভ আর বি টু মানে হচ্ছে থ্রি, তার মানে minus five by three.
সি ওয়ান মানে হচ্ছে থ্রি, সি টু মানে হচ্ছে ওয়ান, তার মানে থ্রি বাই ওয়ান। তাহলে কি বলতে পারি আমরা এখানে A one by A two does not equal to B one by B two, তার মানে এটা হচ্ছে দুইটি পরস্পরচ্ছেদী সরলরেখা, তো এটা হচ্ছে সমঞ্জস, এর একটিমাত্র সাধারণ সমাধান আছে, ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বারটা সমাধান করি। তিন নাম্বারটা আছে কি two x minus four y সমান সেভেন আর এক্স মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস টু। তাহলে এখানে এ ওয়ান মানে হচ্ছে টু আর এ ওয়ান মানে হচ্ছে টু আর এ টু মানে হচ্ছে ওয়ান, তার মানে A one by two two by one. B one মানে হচ্ছে মাইনাস ফোর আর বি টু মানে হচ্ছে মাইনাস থ্রি, তার মানে মাইনাস ফোর ভাগ মাইনাস থ্রি, ঠিক আছে। তার মানে কি বলতে পারি আমরা মাইনাস ফোর ভাগ থ্রি অথবা ফোর বাই থ্রি, ঠিক আছে, মাইনাসে মাইনাসে কাটা যায়। তারপর আসো সি ওয়ান মানে হচ্ছে সেভেন আর সি টু মানে হচ্ছে মাইনাস টু, তার মানে সেভেন ভাগ মাইনাস টু হচ্ছে C one by C two. তাহলে আমরা কি বলতে পারি A one by A two does not equal to B one by B two, তার মানে দুইটি পরস্পরচ্ছেদী সরলরেখা, এরা হচ্ছে সমঞ্জস আর এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে। আসলে পরেরটা করি, চার নাম্বারটা, minus half x minus y is equal to zero, x minus two y is equal to one. তাহলে এখানে এ ওয়ানের মান হচ্ছে মাইনাস হাফ আর এ টুর মান হচ্ছে ওয়ান, তার মানে A one by A two মানে হচ্ছে মাইনাস হাফ ভাগ ওয়ান। বি ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান আর বি টুর মান হচ্ছে মাইনাস টু, তার মানে B one by B two মানে হচ্ছে minus one by minus two. C ওয়ানের মান হচ্ছে জিরো আর সি টুর মান হচ্ছে ওয়ান, তার মানে C one by C two মানে হচ্ছে জিরো বাই ওয়ান। তাহলে আমরা কি বলতে পারি যে এখানে এখানে হচ্ছে আমাদের A one by A two does not equal to B one by B two, তার মানে দুটি পরস্পরচ্ছেদী সরলরেখা সমঞ্জস এবং এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে, ঠিক আছে। তো আমরা এক নম্বরটা সমাধান কিন্তু করে ফেললাম। তো এখন হচ্ছে আমরা দুই নম্বরটা সমাধান করব। নিচের প্রতি জোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। তো আসো আমরা এখন এগুলো সমাধান করি। এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার এবং এটা হচ্ছে চার নাম্বার, ঠিক আছে। একটা একটা করে সবগুলো সমাধান দেখি। এক নাম্বার যেটা আছে প্রদত্ত সমীকরণ জোট টু এক্স প্লাস ওয়াই সমান এইট, এটাকে আমরা দিলাম সমীকরণ ওয়ান, আর two x minus two y সমান ফাইভ, এটাকে দিলাম আমরা সমীকরণ দুই। এখন এক নং সমীকরণকে A one x plus B one y সমান সি ওয়ান এবং দুই নং সমীকরণকে অর্থাৎ এটাকে A two x plus B two y সমান সি টু এর সাথে তুলনা করে আমরা পাই। দেখো এক নংকে যদি আমরা এ ওয়ানের সাথে তুলনা করি আমরা কি বলতে পারি যে এ ওয়ান মানে হচ্ছে টু, বি ওয়ান মানে হচ্ছে কত এখানে ওয়ান, আর সি ওয়ান মানে হচ্ছে এইট। দেখো তাই লিখেছি আমরা যে এ ওয়ান মানে হচ্ছে টু, বি ওয়ান মানে ওয়ান, সি ওয়ান মানে এইট। দুই নংকে এটাকে যদি আমরা এখন এইটার সাথে তুলনা করি তাহলে কি পাচ্ছি এ টু মানে টু, বি টু মানে মাইনাস টু আর সি টু মানে হচ্ছে ফাইভ। দেখো তাই লিখেছি এ টু মানে হচ্ছে টু, বি টু মানে মাইনাস টু, সি টু মানে ফাইভ। এভাবে করে আমরা বাকি চারটার ক্ষেত্রে করব। সুতরাং কি বলতে পারি A one by A two মানে হচ্ছে টু বাই টু অর্থাৎ one, B one by B two মানে হচ্ছে ওয়ান বাই মাইনাস টু বা minus half, R C one by C two মানে হচ্ছে আবার এইট ভাগ ফাইভ। তাহলে আমরা A one by A two does not equal to B one by B two খুব সহজেই বলতে পারি, ঠিক না? কারণ দেখো এ ওয়ান আর মাইনাস হাফ কিন্তু সমান না, ওকে। তাহলে অর্থাৎ সমীকরণ দুটি সমঞ্জস, তার মানে এদের মাত্র একটি মাত্র সাধারণ সমাধান আছে।
এখন এক নং এবং দুই নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। তো এক নং সমীকরণ হতে আমরা পাই, এক নং সমীকরণ কী ছিল? টু এক্স প্লাস ওয়াই সমান এইট, বা এখান থেকে কী লেখা যায়? ওয়াই সমান হচ্ছে eight minus two x plus two x, ডান পাশে গিয়ে মাইনাস টু এক্স হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এই মানগুলো বসিয়ে এখানে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নির্ণয় করব। এক্স আর ওয়াই সমান হচ্ছে কি? ওয়াই সমান হচ্ছে এইট মাইনাস টু এক্স। এখানে যদি আমরা এক্সের মান টু পয়েন্ট ফাইভ বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে? ওয়াইয়ের মান হবে দেখো eight minus two point two into two point five, মানে এইট মাইনাস হচ্ছে দুইকে আড়াই দ্বারা গুণ করলে কত হয়? পাঁচ হয়, অর্থাৎ এইট মাইনাস ফাইভ, তার মানে হচ্ছে ওয়াইয়ের মান থ্রি। ওকে, আবার আসো এক্সের মান যদি আমরা এখানে থ্রি পয়েন্ট ফাইভ বসাই তার মানে কত আসছে? Eight minus two into three point five, অর্থাৎ এইট মাইনাস সেভেন, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান। আবার যদি আমরা এখানে এক্সের মান ফাইভ পয়েন্ট ফাইভ বসাই তাহলে কত আসছে ওয়াইয়ের মান? Eight minus two into five point five, তার মানে এইট মাইনাস ইলেভেন, অর্থাৎ মাইনাস থ্রি। ঠিক আছে, তাহলে আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান পেয়ে গেলাম। তারপর দুই নং সমীকরণ হতে আবার আমরা পাই two x minus two y সমান হচ্ছে ফাইভ, বা টু এক্স মাইনাস ফাইভ সমান লেখা যায় টু ওয়াই, বা টু ওয়াই সমান লেখা যায় টু এক্স মাইনাস ফাইভ, বা ওয়াই সমান ওয়াই সমান আমরা লিখতে পারি two x minus five divide by হচ্ছে টু। এই টু ছিল গুণাকারে, ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেল। ওকে, তো এখন এই মান এক্সের বিভিন্ন মানের জন্য আমরা ওয়াইয়ের মান বের করি। ওয়াই মানে হচ্ছে কত? ওয়াই মানে হচ্ছে two x minus five divide by two. তাহলে এখানে এক্সের মান যদি আমরা থ্রি পয়েন্ট ফাইভ নেই, ওয়াইয়ের মান কত আসবে? এক্সের মান থ্রি পয়েন্ট ফাইভ নেওয়া মানে হচ্ছে two into three point five, তার মানে সেভেন, সেভেন মাইনাস ফাইভ মানে হচ্ছে টু, টু বাই টু মানে হচ্ছে ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান। তারপর যদি আমরা এক্সের মান ফোর পয়েন্ট ফাইভ নেই, ওয়াইয়ের মান কত? এই টু আর ফোর পয়েন্ট ফাইভ গুণ করলে হবে নাইন, নাইন মাইনাস ফাইভ মানে ফোর, ফোর বাই টু মানে হচ্ছে টু। এক্সের মান যদি আমরা ফাইভ পয়েন্ট ফাইভ নিই তাহলে ওয়াইয়ের মান হবে eleven minus five by two, six by two, তার মানে ওয়াইয়ের মান হবে থ্রি। তাহলে আমরা আরেকটা টেবিল পূরণ করলাম। এখন ছক কাগজে সমীকরণ এক থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, তাহলে লেখটি হবে একটি সরলরেখা। একইভাবে সমীকরণ দুই থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখটি হবে একটি সরলরেখা। মনে করি রেখাদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। এখন এক্স ও ওয়াই অক্ষ বরাবর টু ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য সমান ওয়ান একক ধরে হচ্ছে আমরা এই ছকটা পূরণ করবো। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। আমরা হচ্ছে কি দুই বর্গ একক ধরে নেব প্রতিটা বিন্দুকে, মানে এই যে মনে করি এখানে কি এক ঘর দুই ঘর, এই দুইটা মিলে হবে আমরা আমাদের এক ঘর। ওকে, তাহলে আসো আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের কত ছিল? টু পয়েন্ট ফাইভ এক্সের মান আর ওয়াইয়ের মান ছিল three. Two point five into two মানে ডান দিকে আমরা পাঁচ ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ, আর উপরে যাব থ্রি ইন্টু টু মানে সিক্স ঘর এখানে। এই হচ্ছে একটা পয়েন্ট। এই পয়েন্টের নাম হচ্ছে কি two point five in two point five comma three. Okay, তারপর দেখো পরের পয়েন্টটা হচ্ছে কত, তারপরে পয়েন্টটা হচ্ছে three point five into one, মানে ডান দিকে সাত ঘর, উপরে হচ্ছে দশ ঘর, এই পয়েন্টটা। তারপরে আছে five point five minus three, তাহলে ডান দিকে হচ্ছে এগারো ঘর আর নিচে হচ্ছে ছয় ঘর। তিনটা পয়েন্ট আমরা পেয়ে গেলাম। তো আমাদের তিনটা পয়েন্ট যে আমরা পেয়েছি, এখানে দেখো এই উপরে একটা পয়েন্ট ছিল, ওটা হবে না, পয়েন্ট হবে এটা। এই তিনটা পয়েন্ট এখন আমরা যোগ করে দিব, তাহলে একটা সরলরেখা পেয়ে যাচ্ছি আমরা। এই হচ্ছে আমাদের সরলরেখাটা, ঠিক আছে। পয়েন্টগুলো কত কত? Two point five comma three, three point five comma one আর হচ্ছে five point five comma minus three. এবার আসো পরের টেবিলটার জন্য আমাদের এক্সের মান যখন থ্রি পয়েন্ট ফাইভ, ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, এই সেম পয়েন্টই। তারপর হচ্ছে এক্সের মান যখন ফোর পয়েন্ট ফাইভ, ওয়াইয়ের মান হচ্ছে টু, ডান দিকে যাবে নয় ঘর, উপরে যাবে চার ঘর। তারপর দেখো এক্সের মান হচ্ছে যখন ফাইভ পয়েন্ট ফাইভ, ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, ডান দিকে যাবে এগারো ঘর, উপরে যাবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর, ঠিক আছে। তাহলে আমাদের এই হচ্ছে আরেকটা সরলরেখা। দেখো দুইটা সরলরেখা ছেদ করেছে কোন বিন্দুতে? এই পয়েন্টে ছেদ করেছে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে আমাদের ছেদ বিন্দু বা এখানেই হচ্ছে আমাদের স্থানাঙ্কটা অবস্থিত। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, লেখচিত্র হতে লেখা যায় পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে three point five comma one, সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে three point five comma one, ঠিক আছে। এভাবে করে বাকিগুলো আমরা সমাধান করব। দুই নম্বরটা দেখি, প্রদত্ত সমীকরণ জোট two x plus five y সমান মাইনাস ফোরটিন, এটাকে দিলাম সমীকরণ ওয়ান, আর four x minus five y সমান সেভেন্টিন, এটাকে দিলাম সমীকরণ দুই। এখন এক নং সমীকরণকে a one x plus b one y সমান সি ওয়ান এবং দুই নং সমীকরণকে a two x plus b two y সমান সি টু এর সাথে তুলনা করলে আমরা পাই এ ওয়ান সমান টু, বি ওয়ান সমান ফাইভ, সি ওয়ান সমান মাইনাস ফোরটিন, এ টু সমান ফোর, বি টু সমান মাইনাস ফাইভ আর সি টু সমান সেভেন্টিন। তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি, a one by a two সমান হচ্ছে টু বাই ফোর, তার মানে ওয়ান বাই টু বা হাফ, আর বি ওয়ান বি টু মানে হচ্ছে ফাইভ বাই মাইনাস ফাইভ, তার মানে মাইনাস ওয়ান, আর C one C two by হচ্ছে মাইনাস ফোরটিন বাই সেভেন। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারি যে a one by a two does not equal to b one by b two. সুতরাং সমীকরণ দুইটি হচ্ছে সমঞ্জস, এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে। এখন এক ও দুই নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। এক নং সমীকরণ হতে আমরা পাই two x plus five y সমান ফোরটিন বা ফাইভ ওয়াই সমান minus fourteen minus two x. এখানে দেখো এক নং সমীকরণটা কী ছিল, এক নং সমীকরণটা ছিল হচ্ছে মাইনাস ফোরটিন ছিল, এখানে লেখার সময় মাইনাসটা লেখা হয় না, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। Two x plus five y সমান হচ্ছে মাইনাস ফোরটিন, এখানে একটা মাইনাস আছে, ওকে।
তাহলে ফাইভ ওয়াই সমান লেখা যায় minus fourteen minus two x, বা ওয়াই সমান হচ্ছে minus fourteen minus two x divide by হচ্ছে ফাইভ। এই ফাইভটা গুণ ছিল, ডান পাশে যে ভাগ হয়ে গেছে। ওকে, তাহলে আসো আমরা এখন এগুলোর জন্য এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান নির্ণয় করি। তো এখানে লিখবো আমরা এক্স, আর এখানে হচ্ছে আমরা ওয়াই সমান মানটা বসাই। ওয়াই সমান কত পেয়েছি আমরা? ওয়াই সমান আমরা পেয়েছি মাইনাস ফোরটিন মাইনাস হচ্ছে টু এক্স ডিভাইড বাই হচ্ছে ফাইভ। তাহলে এক্সের মান যদি আমরা মাইনাস টু নেই, ওয়াইয়ের মান কত আসবে? দেখো ওয়াইয়ের মান আসবে কত, তোমাদের একটা করে দেখাই এখানে। Minus fourteen minus two into minus two, তার মানে কত? মাইনাস ফোরটিন মাইনাসে মাইনাসে প্লাস ফোর, মাইনাস ফোরটিন আর ফোর যোগ করলে কত হয়? মাইনাস টেন হয়, ঠিক আছে? তার মানে এক্সের মান যখন টু তখন ওয়াইয়ের মান কত? মাইনাস টেন বাই হচ্ছে এই ফাইভ, এই যে ফাইভটা, তার মানে কত? মাইনাস টু। এভাবে করে হচ্ছে আমরা মানগুলো বের করবো। এক্সের মান যখন মাইনাস টু, ওয়াইয়ের মানও তখন মাইনাস টু, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এখন এখানে বসাই মানগুলো, এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান মাইনাস টু, তারপর এক্সের মান যদি আমরা মাইনাস সেভেন নেই, ওয়াইয়ের মান কত? মাইনাস ফোরটিন প্লাস ফোরটিন হয়ে যাবে, তার মানে জিরো হয়ে যাবে। এক্সের মান যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ নেই তখন ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে? কারণ মাইনাস ফোরটিন মাইনাস থাকে হচ্ছে এখানে minus two into minus zero point five, তার মানে মাইনাস ফোরটিন মাইনাস হবে ওয়ান, অর্থাৎ মাইনাস ফিফটিন বাই ফাইভ, তার মানে হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে এই মানগুলো আমরা এখন পেলাম। এখন দুই নং সমীকরণ হতে পাই four x minus five y সমান হচ্ছে সেভেন্টিন, বা এখান থেকে লেখা যায় ফোর এক্স মাইনাস সেভেন্টিন সমান ফাইভ ওয়াই, বা ফাইভ ওয়াই সমান লেখা যায় ফোর এক্স মাইনাস সেভেন্টিন, বা ওয়াই সমান আমরা লিখতে পারি four x minus seventeen divide by হচ্ছে ফাইভ, ঠিক আছে? তাহলে এখন আবার এটার জন্য সেমভাবে এক্সের বিভিন্ন মানের জন্য আমরা ওয়াইয়ের মান বের করব। তাহলে ওয়াই সমান আমরা কত পেলাম? Four x minus seventeen divide by হচ্ছে ফাইভ। তাহলে এক্সের মান যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ নেই, ওয়াইয়ের মান আসবে কত? ওয়াইয়ের মান আসবে হচ্ছে two minus seventeen by five, তার মানে হচ্ছে মাইনাস ফিফটিন বাই ফাইভ, তার মানে মাইনাস থ্রি। এক্সের মান যদি আমরা থ্রি নেই, ওয়াইয়ের মান আসবে কত? তিন চার তিন চারা বারো, বারো থেকে সতেরো গেলে থাকে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আর ফাইভ ভাগ করলে থাকে মাইনাস ওয়ান। এক্সের মান যদি আমরা এইট নেই, চারটা বত্রিশ, বত্রিশ থেকে সতেরো গেলে থাকে হচ্ছে পনেরো, পনেরো পাঁচ দ্বারা ভাগ করলে থাকে তিন। আমরা এই মানগুলো পেয়ে গেলাম। এবার ছক কাগজে সমীকরণ এক থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, তাহলে লেখটি হবে একটি সরল রেখা। একইভাবে সমীকরণ দুই থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখাটি হবে একটি সরল রেখা। মনে করি রেখাদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। এখন এক্স ও ওয়াই অক্ষ বরাবর টু ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য সমান ওয়ান একক ধরে নিই আমরা। তাহলে দেখো আমাদের বিন্দুগুলো যদি আমরা স্থাপন করি, প্রথমে ছিল কত?
Minus two comma minus two, বামে চার ঘর নিচে চার ঘর, তার মানে হবে কত? এই বামে চার ঘর গেলাম, নিচে চার ঘর, এটাকে জিরো দিয়ে নেই, নিচে চার ঘর মানে হচ্ছে এক দুই তিন চার, এই পয়েন্টটা, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে আমাদের zero, minus seven comma zero, minus seven মানে বামে হচ্ছে চোদ্দো ঘর যাবে এই পয়েন্টে, আর এখানেই হবে জিরো যেহেতু কোটি নেই, এ আরেকটা পয়েন্ট। তারপর হচ্ছে কত? Zero point five comma minus three, ডানে যাবে এক ঘর আর নিচে যাবে হচ্ছে ছয় ঘর, তার মানে এই পয়েন্টটা। এখন এটা যোগ করে দিই আমরা, যোগ করে দিলে একটা সরলরেখা পেয়ে যাবো, এই দেখো, ঠিক আছে। এবার আসো পরের দ্বিতীয় সমীকরণ থেকে আমরা যে মানগুলো পেয়েছি সেগুলোর জন্য যদি আমরা স্থাপন করি তাহলে আমরা কীরকম সরলরেখা পাবো দেখা যাক। Zero point five comma minus three, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ছিল কোথায়? ডানে এক ঘর, মাইনাস থ্রি মানে এই পয়েন্টেই, সেম পয়েন্টেই। তারপর হচ্ছে থ্রি কমা মাইনাস ওয়ান, ডানে ছয় ঘর নিচে হচ্ছে দুই ঘর। তারপর হচ্ছে এইট কমা থ্রি, ডানে হচ্ছে ষোলো ঘর আর উপরে হচ্ছে ছয় ঘর। যদি স্থাপন করি সরলরেখা পেয়ে যাবো একটা আমরা, এই দেখো, ঠিক আছে। তাহলে আমাদের ছেদবিন্দু কোনটা? এটা হচ্ছে আমাদের ছেদবিন্দু, যার মান হচ্ছে কত? যার মান হচ্ছে zero point five comma minus three, ঠিক আছে। বাকি মানগুলো তোমরা এখানে লিখে দিতে পারো, যেমন এটার মান হচ্ছে মাইনাস সেভেন কমা জিরো, তারপর এই পয়েন্টটা হচ্ছে minus two comma minus two, এই পয়েন্টটা হচ্ছে থ্রি কমা মাইনাস ওয়ান, আর এই পয়েন্টটা হচ্ছে এইট কমা থ্রি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গ্রাফটা। আমরা দুই নাম্বারটা সমাধান করে ফেললাম। তো লেখচিত্র হচ্ছে দেখা যায় পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে zero point five comma minus three, সুতরাং নির্ণয় সমাধান হচ্ছে এক্স কমা ওয়াই সমান zero point five comma minus three. তিন নাম্বারটা সমাধান করি। প্রদত্ত সমীকরণ জোট X by two plus Y by three সমান এইট আর five X by four minus three Y সমান হচ্ছে মাইনাস থ্রি। তো এক নং সমীকরণকে A one X plus B one Y সমান সি ওয়ান এবং দুই নং সমীকরণকে A two X plus B two Y সমান সি টু এর সাথে তুলনা করে আমরা পাই এ ওয়ান সমান হচ্ছে one by two, B one মানে হচ্ছে ওয়ান বাই থ্রি আর সি ওয়ান মানে হচ্ছে এইট, এ টু মানে five by four, B two মানে মাইনাস থ্রি আর সি টু মানে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা কি বলতে পারি, A one by A two মানে হচ্ছে কত? হাফ ভাগ হচ্ছে, দাঁড়াও, হাফ ভাগ হচ্ছে ফাইভ ভাগ ফোর, তার মানে কত? তার মানে এটাকে লেখা যায় আবার কি half into four by five, কাটাকাটি করে থেকে এখানে থেকে দুই, তার মানে টু বাই ফাইভ, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। আবার B one by B two মানে হচ্ছে ওয়ান বাই থ্রি ভাগ মাইনাস থ্রি, তার মানে one minus one by nine, R C one by C two মানে হচ্ছে মাইনাস এইট বাই থ্রি। তাহলে কি বলতে পারি যে A one by A two does not equal to B one by B two. সুতরাং সমীকরণ দুটি সমঞ্জস, এদের একটিমাত্র সাধারণ সমাধান আছে। এখন এক ও দুই নং সমীকরণে লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি।
তো এখানে এক নং সমীকরণ হতে আমরা পাই X by two plus Y by three সমান হচ্ছে এইট। এটা ছিল আমাদের এক নং সমীকরণ। তাহলে এখানে লসাগু যায় কত? লসাগু হচ্ছে সিক্স, সিক্স লসাগু গেলে থাকে three X plus two Y সমান এইট, বা three X plus two Y, এই ছয় আর আট হচ্ছে আর আর গুণ হবে, তার মানে আটচল্লিশ, বা থ্রি টু ওয়াই সমান হচ্ছে forty eight minus three X, বা ওয়াই সমান ওয়াই সমান আমরা লিখতে পারি forty eight minus three X, two Y two ছিল গুণাকারী, ডান পাশে ভাগ হয়ে গেল। তো এখন এই মানগুলোর জন্য আমরা এক্সের বিভিন্ন মানের জন্য হচ্ছে আমরা ওয়াইয়ের মান নির্ণয় করব। ওয়াই মানে হচ্ছে forty eight minus three X divide by হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এক্সের মান যদি আমরা এইট নেই, ওয়াইয়ের মান কত? ফোরটি এইট মাইনাস হচ্ছে তিন আটা চব্বিশ, মানে আটচল্লিশ থেকে চব্বিশ গেলে থাকে চব্বিশ, চব্বিশ ভাগ দুই অর্থাৎ বারো। এক্সের মান যদি বারো নেই, ওয়াইয়ের মান হচ্ছে আটচল্লিশ মাইনাস তিন গুণ বারো, তার মানে আটচল্লিশ মাইনাস ছত্রিশ, ছত্রিশ ভাগ দুই মানে হচ্ছে আট ছত্রিশ, আটচল্লিশ মানে ছত্রিশ মানে হচ্ছে বারো, বারো ভাগ দুই মানে হচ্ছে ছয়। তারপর এক্সের মান যদি আমরা চোদ্দো নেই, তিন আর চোদ্দো গুণ করলে হয় বিয়াল্লিশ, তার মানে আটচল্লিশ মাইনাস বিয়াল্লিশ ভাগ হচ্ছে দুই, ছয় ভাগ দুই, অর্থাৎ ওয়াইয়ের মান হচ্ছে থ্রি। এবার আবার দুই নং সমীকরণ হতে আমরা পাই five X by four minus three Y সমান হচ্ছে মাইনাস থ্রি। সমীকরণটা ছিল এরকম আর কি, দেখাই। Five X by four minus ছিল থ্রি ওয়াই সমান মাইনাস থ্রি, তাহলে লসাগু কত? ফোর, থাকে কত? ফাইভ এক্স মাইনাস তিন চার বারো, বারো ওয়াই সমান মাইনাস থ্রি, এ দুটো গুণ হবে five X minus twelve Y সমান মাইনাস টুয়েলভ, বা মাইনাস টুয়েলভ সমান minus twelve minus five X, twelve Y সমান টুয়েলভ প্লাস ফাইভ এক্স, ঠিক আছে। মাইনাস ওয়ান দ্বারা হচ্ছে আমরা উভয় পক্ষকে এখানে গুণ করেছি, বা ওয়াই সমান কী লেখা যায়? Twelve plus five X divide by twelve. Y সমান হচ্ছে twelve plus five X divide by হচ্ছে টুয়েলভ, ঠিক আছে। তো এখন আমরা এখানে মানগুলো বসাবো, মানগুলো বসালে কিন্তু আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে এক্সের মান যদি আমরা এখানে সিক্স নেই, ওয়াইয়ের মান কত আসছে? বারো যোগ হচ্ছে ছয় পাঁচা পাঁচ ছয় তিরিশ, বারো আর তিরিশ মানে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে বারো দ্বারা ভাগ করলে থাকবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এক্সের মান যদি আমরা টুয়েলভ নেই, ওয়াইয়ের মান হচ্ছে বারো যোগ পাঁচ বারো ষাট, মানে বাহাত্তর ভাগ বারো, তার মানে ওয়াইয়ের মান সিক্স। এক্সের মান যদি আমরা এইটিন নেই, ওয়াইয়ের মান হচ্ছে কত? পাঁচ আঠারো হচ্ছে নব্বই, নব্বই আর বারো যোগ করলে হচ্ছে একশো দুই, একশো দুইকে বারো দ্বারা ভাগ করলে থাকে এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো আমরা হচ্ছে মানগুলো পেলাম। এখন ছক কাগজে সমীকরণ ওয়ান থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, তাহলে লেখটি হবে একটি সরল রেখা। একইভাবে সমীকরণ টু থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখাটি হবে একটি সরল রেখা। মনে করি রেখাদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। এখন এক্স ও ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান একক।
এখন যদি আমরা এখানে এতক্ষণ কী করেছি দুই একক করে, এখন এক একক করে আমরা যাব, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম যে টেবিলটা ছিল বা প্রথম যে মানগুলো আমরা পেয়েছিলাম প্রথম সমীকরণ থেকে, সেই মানগুলো এখানে বসাই। এইট কমা টুয়েলভ, ডানে হচ্ছে আট ঘর, উপরে হচ্ছে বারো ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে পয়েন্টটা, এই পয়েন্ট হচ্ছে কত? এইট কমা টুয়েলভ। তারপর আসছে কত? টুয়েলভ কমা সিক্স, ডানে হচ্ছে বারো ঘর, উপরে ছয় ঘর, মানে এই যে পয়েন্টটা টুয়েলভ কমা হচ্ছে সিক্স। ফোরটিন কমা থ্রি, ডানে চোদ্দো ঘর, উপরে তিন ঘর, ফোরটিন কমা হচ্ছে থ্রি। এখন দেখো এগুলো যোগ করলে একটা সরলরেখা পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম যে ছকটা ছিল তার জন্য আমরা পূরণ করলাম। আমাদের দ্বিতীয় ছকটা দেখি আমরা, দ্বিতীয় ছকটা ছিল six comma three point five, ডানে হচ্ছে ছয় ঘর, উপরে থ্রি পয়েন্ট ফাইভ ঘর, মানে এই পয়েন্টটা সিক্স কমা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তারপর ডানে বারো ঘর, উপরে ছয় ঘর, মানে যে সেম পয়েন্টেই। তারপর ডানে আঠারো ঘর, উপরে এইট পয়েন্ট ফাইভ ঘর, আঠারো ঘর মানে হচ্ছে এখানে, আর এইট পয়েন্ট ফাইভ মানে হচ্ছে এই যে এই পয়েন্টটা, ঠিক আছে, আঠারো কমা এইট পয়েন্ট ফাইভ। তাহলে দেখো এগুলো যোগ করলে হচ্ছে আমরা আরেকটা সরলরেখা পেয়ে যাচ্ছি। সরলরেখা তো ছেদ করেছে কোথায়? এই পয়েন্টটা ছেদ করেছে। এই পয়েন্টের স্থানাঙ্ক কত? টুয়েলভ কমা হচ্ছে সিক্স। লেখচিত্র হতে দেখা যায় পি বিন্দুর স্থানাঙ্ক টুয়েলভ কমা সিক্স, সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান টুয়েলভ কমা সিক্স। আমাদের আরেকটা বাকি আছে, প্রদত্ত সমীকরণ জোট চার নম্বরে আছে মাইনাস সেভেন এক্স প্লাস হচ্ছে এইট ওয়াই সমান নাইন, আর five x minus four y সমান হচ্ছে মাইনাস থ্রি। এখন এক নং সমীকরণকে এবং দুই নং সমীকরণকে এদের সাথে তুলনা করে আমরা পাই এ ওয়ান সমান সেভেন, বি ওয়ান সমান এইট, সি ওয়ান সমান নাইন, এ টু সমান ফাইভ, বি টু সমান মাইনাস ফোর আর সি টু সমান হচ্ছে মাইনাস থ্রি। সুতরাং A one by A two মানে হচ্ছে মাইনাস সেভেন বাই ফাইভ, আর B one by B two মানে হচ্ছে এইট বাই মাইনাস ফোর ভাগ সমান হচ্ছে কত? Minus two. R C one by C two মানে হচ্ছে নাইন ভাগ মাইনাস থ্রি বা মাইনাস থ্রি। তো কী বলতে পারি আমরা যে A one by A two does not equal to B one by B two. সুতরাং সমীকরণ দুইটি সামঞ্জস্য এবং এদের একটি মাত্র সাধারণ সমাধান আছে। এখন এক ও দুই নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য আমরা তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। তো এক নং সমীকরণ হতে আমরা পাই minus seven x plus eight y সমান হচ্ছে নাইন, বা এইট ওয়াই সমান নাইন মাইনাস সেভেন এক্স ডান পাশে যে হয়ে গেল প্লাস সেভেন এক্স, বা ওয়াই সমান হচ্ছে কত? ওয়াই সমান লেখা যায় হচ্ছে নাইন প্লাস সেভেন এক্স, এই ওয়াইয়ের সাথে এর ছিল গুণ আকারে ডান পাশে যে ভাগ হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান বের করব। তো এক্সের মানের জন্য ওয়াই সমান কত? ওয়াই সমান হচ্ছে nine plus seven x by হচ্ছে এইট। তাহলে এক্সের মান যদি আমরা ওয়ান বসাই ওয়াইয়ের মান কত হবে দেখো, নাইন প্লাস সেভেন ষোলো, ষোলো ভাগ আট মানে হচ্ছে দুই। এক্সের মান যদি আমরা ফাইভ বসাই ওয়াইয়ের মান কত হবে? পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর নয় যোগ করলে থাকে চুয়াল্লিশ, চুয়াল্লিশকে আট দ্বারা ভাগ করলে থাকে ফাইভ পয়েন্ট ফাইভ। এক্সের মান যদি আমরা নাইন বসাই ওয়াইয়ের মান হবে কত? সাত নং তেষট্টি, তেষট্টি আর নয় যোগ করলে বাহাত্তর, বাহাত্তরকে আট দ্বারা ভাগ করলে নয় হবে।
আবার দুই নং সমীকরণ হতে আমরা পাই five x minus four y সমান মাইনাস থ্রি বা ফাইভ এক্স প্লাস থ্রি সমান ফোর ওয়াই বা ফোর ওয়াই সমান ফাইভ এক্স প্লাস থ্রি বা ওয়াই সমান কী লেখা যায়, ওয়াই সমান লেখা যায় হচ্ছে five x plus three divide by হচ্ছে ফোর। এই ফোর গুণাকারে ছিল, ডান পাশে যে ভাগ হয়ে গেল। তাহলে এক্সের বিভিন্ন মানের জন্য আমরা এখন ওয়াইয়ের মান বের করব। ওয়াই সমান হচ্ছে কত, five x plus three divide by হচ্ছে ফোর। তাহলে এক্সের মান যদি ওয়ান বসায় ওয়াইয়ের মান কত, পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে আট, আটকে চার দ্বারা ভাগ করলে দুই। এক্সের মান থ্রি বসালে ওয়াইয়ের মান হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো তিন যোগ করলে হচ্ছে আঠারো, আঠারোকে চার দ্বারা ভাগ করলে থাকে ফোর পয়েন্ট ফাইভ। এক্সের মান ফাইভ বসালে ওয়াইয়ের মান হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর তিন যোগ করলে আঠাইশ, আঠাইশকে চার দ্বারা ভাগ করলে থাকে সাত। এই যে মানগুলো পেলাম, এগুলো হচ্ছে আমরা এখন ছক কাগজ স্থাপন করব। এখন ছক কাগজে সমীকরণ এক থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন ও সংযুক্ত করি, তাহলে লেখটি একটি সরল রেখা হবে। একইভাবে সমীকরণ টু থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি ও সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখটি একটি সরল রেখা হবে। মনে করি রেখাদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এক্স ও ওয়াই অক্ষ বরাবর টু ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য সমান ওয়ান একক। এখন আবার আমরা টু ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য নিয়েছি, ঠিক আছে। তাহলে আসো মানগুলো স্থাপন করি। আমাদের প্রথমটার জন্য মান ছিল হচ্ছে ওয়ান কমা টু, তার মানে ডানে যাব দুই ঘর, উপরে যাব চার ঘর। এই পয়েন্ট, এই পয়েন্টের নাম হচ্ছে কত, ওয়ান কমা টু, নাম দিয়ে দিই সাথে সাথে। তারপর হচ্ছে কত, five comma five point five, ডানে যাব দশ ঘর, উপরে যাব এগারো ঘর। তারপর হচ্ছে নাইন কমা নাইন, ডানে যাব আঠারো ঘর, উপরেও যাব আঠারো ঘর। তা উপরে আঠারো ঘর গেলে জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে এখানে ছয় এগারো সতেরো আঠারো, এই যে পয়েন্টটা, এটা হচ্ছে কত, নাইন কমা নাইন। তাহলে তিনটা যোগ করলে দেখো এটা সরল রেখা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা হচ্ছে প্রথম সমীকরণ থেকে যেই ছকটা পেয়েছিলাম সেখানে মানগুলো বসালাম। এখন দ্বিতীয় সমীকরণ থেকে ছকটা পেয়েছি সেই মানগুলো বসাই। ওয়ান কমা টু, এই যে সেম পয়েন্টে, এটা আর বসাতে হবে না। Three comma four point five, ডানে হচ্ছে যাব ছয় ঘর, উপরে যাব নয় ঘর। তারপর হচ্ছে ফাইভ কমা সেভেন, ডানে দশ ঘর, উপরে যাব সাত ঘর। ডানে দশ ঘর, উপরে সাত ঘর মানে হচ্ছে উপরে হচ্ছে সাত দুগুণা চোদ্দো ঘর যাবো আমরা, তার মানে হচ্ছে এই পয়েন্টটা। এখন দেখো এই যে তিনটা পয়েন্ট, এটা যোগ করলে দেখো আমরা আরেকটা সরলরেখা পেয়ে যাচ্ছি। ছেদ করেছে কোথায়? ছেদ করেছে এই পয়েন্টে। এই পয়েন্টের মান লিখবো, তার আগে হচ্ছে স্থানাঙ্কগুলো লিখে নিই আমরা। এটার স্থানাঙ্ক হচ্ছে কত? Three comma four point five, আর এটার স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা সেভেন। এটা তো আমরা পেলামই, এটা হচ্ছে কত? ওয়ান কমা টু, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি? লেখচিত্র হতে দেখা যায় পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা টু, সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে ওয়ান কমা টু।
খুব বড় একটা ভিডিও তৈরি করলাম। এতক্ষণ হচ্ছে আমরা এক নাম্বার সমাধান করলাম, তারপর দুই নাম্বারটা সমাধান করলাম। পরের পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এই তিন নাম্বার প্রশ্নের সমাধানটা করে দেব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ একশো উনচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর এক ও দুই নং সমস্যার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।